পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধিতে সীলমোহর। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং নিউজ, রাজ্যের 44,000 পার্শ্ব শিক্ষকদের জন্য অত্যন্ত বড় খবর। আপনারা সকলে জানেন, একাধিক পত্রিকায় যে খবর উঠে আসছে, নবান্ন সূত্রে যে খবর, পার্শ্ব শিক্ষকদের বেতন তিনগুণ হতে চলেছে। বন্ধুগণ, 13,000 থেকে সরাসরি 39,000-এ। কিন্তু এই যে নিউজ, এই নিউজ আপার প্রাইমারির পার্শ্ব শিক্ষকদের জন্য। প্রাথমিকে পার্শ্ব শিক্ষকদের কতটা বেতন বৃদ্ধির প্রস্তাব রয়েছে নবান্নের, আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই ফাইল রয়েছে অর্থ দপ্তরে, তেমনটাই বলছে নবান্ন। এবং এই বিষয়ে আমরাও তদন্ত করেছি, আমরাও খোঁজ নিয়েছি এবং এই খবরের সত্যতা রয়েছে, কিন্তু সবটাই নির্ভর করছে সরকারের উপর। এবং আপনারা দেখলেন গতকালকে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি রমিউল ইসলাম শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক করলেন। আপনার ইতিমধ্যেই অনেকেই সেই বৈঠকের লাইভ দেখেছেন, সেখানে মাননীয় রমিউল ইসলাম কথা বলেছেন। তিনি আরও কিছুটা দিন সময় চেয়েছেন এবং তিনি বলতে চেয়েছেন যে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতি চাকরি হারাদের সঙ্গে রয়েছে। তার কারণ কি? কারণ যারা চাকরি হারিয়েছে তাদের উপর যে অভিযোগ উঠেছে, দুর্নীতির অভিযোগ, তারা অযোগ্য, টাকার বিনিময়ে চাকরি পেয়েছে। এসএসসির যে প্যানেল, পুরো প্যানেল 2016 সালের, সেখানে যোগ্য অযোগ্য চিহ্নিতকরণ করতে পারেনি রাজ্য সরকার। 16টি শুনানির পর অবশেষে সুপ্রিম কোর্ট হাইকোর্টের নির্দেশে বহাল রেখেছে, হাইকোর্টের নির্দেশকেই, এবং তারপর পুরো প্যানেলকে বাতিল করেছে, যেখানে রাজ্য সরকার চরম অস্বস্তিতে পড়েছে, চরম চাপে পড়েছেন বলতে পারেন। এবং তারপরে রাজ্য সরকারের যে স্ট্যান্ড, যে কারও চাকরি যাবে না, যোগ্য অযোগ্য সকলের জন্য তাদের চিন্তাভাবনা রয়েছে। খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে বলেছেন যে এই সকল চাকরি হারাদের জন্য তাদের বিভিন্ন পরিকল্পনা রয়েছে। নেগেটিভ পয়েন্ট যেমন তারা ভাবছেন, পজিটিভ পয়েন্টও ভাবছে, ABCDE পর্যন্ত তাদের চিন্তাভাবনা রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যে খবর উঠে আসছে, নবান্ন সূত্রে যে খবর, যে পার্শ্ব শিক্ষকদের বেতন তিন গুণ করে 26,000 চাকরিহারাদের স্থানীয়ভাবে পার্শ্ব শিক্ষক হিসেবে নিয়োগ করবে রাজ্য সরকার। তাছাড়া আর পথ নেই, একটাই পথ। অর্থাৎ কোথাও না কোথাও চাপে পড়ে বাপ এবং পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধিতে শিক্ষামন্ত্রীর সিলমোহর আকারে ইঙ্গিতে পরিষ্কার জানিয়ে দিলেন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি রমিউল ইসলাম যে শিক্ষামন্ত্রী বলেছেন যে খুব শীঘ্রই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এখন প্রশ্ন হচ্ছে, যে আপার প্রাইমারির পার্শ্ব শিক্ষকদের জন্য যে খবর উঠে আসছে বিভিন্ন পত্রিকাতে, বিভিন্ন চ্যানেলে দেখছেন আপনারা, যে 13,000 থেকে 39,000 বলা হচ্ছে, সেখানে প্রাইমারি শিক্ষকদের কত বেতন বৃদ্ধি হবে? তাহলে কি প্রাইমারির ক্ষেত্রেও সেই 3 গুণ, অর্থাৎ 3 দশে 30,000? আপার প্রাইমারির ক্ষেত্রে যদি 39,000 হয়, তাহলে প্রাইমারির ক্ষেত্রে 30,000 বেতন হবে, হিসেব কিন্তু সেটাই বলছে। কিন্তু সব থেকে যেটা বড় প্রশ্ন যে সরকারের সদিচ্ছা কি, কারণ এই সরকার ঘন ঘনভাবে তারা কিন্তু তাদের ডিসিশন পাল্টাচ্ছেন। কিন্তু এই যে খবর নবান্ন সূত্রে যে খবর, অর্থ দপ্তরে ফাইল রয়েছে পার্শ্ব শিক্ষকদের, এই খবরের টোটাল সত্যতা রয়েছে, 100% সত্যতা রয়েছে, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, কারণ আর কোনো বিকল্প নেই। একই সঙ্গে আরও সূত্র মারফত আমাদের কাছে যে খবর রয়েছে যে খুব শীঘ্রই রাজ্যের 44,000 পার্শ্ব শিক্ষকদের নিয়ে নেতাজি ইন্ডোরের সভা হতে পারে। সেই সভায় থাকতে পারেন শিক্ষামন্ত্রী, সেই সভায় থাকতে পারেন রাজ্যের মুখ্যমন্ত্রীও। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের জন্য এই বেতন বৃদ্ধি নয়, এই বেতন বৃদ্ধি আসলে এসএসসির 26,000 চাকরি হারাদের জন্য, তাদের বিকল্প নিয়োগের জন্য। আপনারা জানেন যে 2026-এ এই ইস্যু ব্যাপক আকার ধারণ করবে এবং ইতিমধ্যেই বাস্তব সত্য সামনে আসবে। এসএসসির 2016 সালের পুরো প্যানেলে ব্যাপক দুর্নীতি হয়েছে, সেখানে যোগ্য অযোগ্যর লিস্ট আলাদা করতে পারেনি রাজ্য সরকার। রাজ্য সরকারের একাধিক মন্ত্রী, এমএলএ এবং নেতাদের নাম জড়িয়েছে নিয়োগ দুর্নীতি মামলায়। আপনারা দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কালীঘাটের কাকু থেকে শুরু করে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, আপনারা দেখেছেন শান্তিপ্রসাদ সিনহা থেকে শুরু করে সুবীরেশ, অর্থাৎ প্রত্যেকের কিন্তু নাম জড়িয়েছেন। এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশে স্থগিতাদেশ দিয়েছিলেন যে মন্ত্রিসভার বিরুদ্ধে তদন্ত হবে না, সেই স্থগিতাদেশও কিন্তু সুপ্রিম কোর্ট তুলে দিয়েছেন। অর্থাৎ মমতার পুরো মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত হবে এবং সেই তদন্তে চরমভাবে ফাঁসতে পারে রাজ্যের মন্ত্রিসভা, সেই আঁচও কিন্তু রয়েছে শাসক দলের কাছে। ঠিক এখান থেকেই যে ড্যামেজ, সেই ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা বা সেখান থেকেই যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণের চেষ্টা, বা বলতে পারেন শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা, যাই বলুন না কেন, যদি এই সিদ্ধান্ত কার্যকরী হয় বা সরকার যদি লাস্ট পর্যন্ত স্ট্যান্ড থাকেন এই সিদ্ধান্তে যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করে তাদেরকে স্থানীয়ভাবে, অর্থাৎ চাকরি হারাদের স্থানীয়ভাবে নিয়োগ দেওয়া হবে, সেক্ষেত্রে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর অবশ্যই ভালো হবে। তার থেকেও বড় যেটা ভালো হবে সেটা হচ্ছে রাজ্যের 44,000 বঞ্চিত পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের।
বন্ধুগণ, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, আর বিকল্প কোনো পথ নেই। এই পথেই হচ্ছে সবচেয়ে সেফ পথ। ইতিমধ্যেই কমিটি গঠন হয়েছে। আগের ভিডিওতে আমরা আপনাদেরকে জানিয়েছি কারা কারা রয়েছেন কমিটিতে, এবং এই কমিটি খতিয়ে দেখছে, আইনের বিষয়টা খতিয়ে দেখছে এবং পরবর্তীতে যাতে এই সিদ্ধান্ত মামলা করলে আবার বাতিল না হয়ে যায়, অর্থাৎ পাকাপাকিভাবে মন্ত্রিসভায় বিল পাস করেই কিন্তু এই নিয়োগ হবে, সেখানে কোনো ধরনের আইনি জটিলতা থাকবে না। এবং একটা যে দীর্ঘদিনের দাবি পার্শ্ব শিক্ষকদের, সেই দাবিও যেমন পূরণ হবে, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিও রক্ষা হবে। আপনারা জানেন, ক্ষমতায় আসার পূর্বে এবং ক্ষমতায় আসার পরে একাধিকবার মুখ্যমন্ত্রী কিন্তু পার্শ্ব শিক্ষকদের প্রতিশ্রুতি দিয়েছিলেন। অর্থাৎ বলতে পারেন, পার্শ্ব শিক্ষকদের জন্য শাপে বর, দীর্ঘদিনের বঞ্চনার অবসান হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন, পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে 22 তারিখে কর্মসূচির ঘোষণা করা হয়েছে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে, এবং কর্মবিরতি ঐক্যমঞ্চের জাস্ট শেষ হয়েছে, আবার তারা লাগাতার কর্মবিরতিরও ডাক দিতে পারে। অর্থাৎ একদিকে যেমন পার্শ্ব শিক্ষকরা তারা কিন্তু লড়াইয়ে নেমেছেন, ঠিক অপরদিকে শিক্ষা ব্যবস্থাতেও শিক্ষকের ঘাটতির ফলে কিন্তু অসুবিধা হচ্ছে, সেই দিকটাও কিন্তু সরকারের ভাবনা চিন্তায় রয়েছে। এখন দেখার বিষয়, কিভাবে এই নিয়োগ হবে, সেখানে আইনি জটিলতা রয়েছে কিনা, সেই বিষয়টাই নিয়ে কিন্তু রাজ্যের যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি পর্যালোচনা করবেন এবং তারপরেই এই সিদ্ধান্ত কার্যকর হতে পারে বলে খবর রয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের মতামত অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.